বাংলাদেশের ময়মনসিংহে দিপু চন্দ্র দাসকে মিথ্যা ধর্মীয় অবমাননার অভিযোগে প্রকাশ্যে পিটিয়ে ও পুড়িয়ে হত্যা করার প্রতিবাদে নিউ ইয়র্কে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার সন্ধ্যায় জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায় ইউনাইটেড হিন্দুজ অব usa আয়োজিত বিক্ষোভ সমাবেশে যোগ দেয় কয়েকশো মানুষ। সমাবেশে বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ জানিয়ে বক্তারা অবিলম্বে দিপু দাসের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। এ হত্যাকাণ্ডকে মধ্যযুগীয় বর্বরতার সাথে তুলনা করে বক্তারা বলেন, এই আধুনিক যুগে প্রশাসনের সামনে এমন হত্যাকাণ্ড কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তারা অভিযোগ করেন, এই অন্তর্বর্তী সরকারের প্রধান শান্তিতে নোবেলজয়ী হলেও তার হাত দিয়ে Bangladesh এক ভয়াবহ সংকটের দিকে এগিয়ে যাচ্ছে, যা কোনোভাবেই কাম্য ছিল না।
Human being has no value in Bangladesh. Specifically, minorities have no value in Bangladesh. Fundamentalists, religious fundamentalists hang, beat Dipu Chandra Das, an ordinary human being who is just because he is been Hindu, because this fabricated blasphemy story has been done before. Many Hindus given their lives in the past.
আপনারা যারা এখানে এসেছেন প্রত্যেককে বলবো, আজকের এই অন্যায়ের বিরুদ্ধে কণ্ঠ কণ্ঠ তুলে আমরা সারা বিশ্বকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই মিলে সুন্দর একটা দেশে বসবাস করতে চাই।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।